স্কুলে প্রবেশদ্বার হয়ে উঠেছে জঞ্জালের আস্তাকুড়। প্রশাসনিক সব বিভাগকে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি প্রশাসন। বাঁকড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বাদামতলা গার্লস হাই স্কুলের ঘটনা। এই স্কুলের প্রধান শিক্ষিকা বিভিন্ন প্রশাসনিক বিভাগে অভিযোগ জানান, কিন্তু প্রশাসন নির্বিকার। এই জঞ্জালের উপর যে স্তূপ, সেই স্তূপের জন্য মশা মাছিবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে হচ্ছে প্রায় বারোশো পঞ্চাশ ছাত্রীরা। ছাত্রীরা নিজের মুখে স্বীকার করেছে যে টিফিন টাইমে স্কুলের বাইরে বিভিন্ন ধরনের খাবার বসে এবং তারা সেখান থেকে খাবার খাবার কিনে খায়। আর পাশেই জঞ্জালের স্তূপ থাকায় মশা মাছি এসে খাবারে বসে এবং তার থেকে বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয় স্কুল ছাত্রীদের। আর এই বিষয়ে এক ছাত্রী নাজমিন সুলতান, তিনি কি বলছেন শুনব।
আমাদের স্কুলের পার্শ্ববর্তী যে জায়গাটা রয়েছে সেটা আমাদের আশেপাশে স্কুলের প্রত্যেক জায়গাতেই মাঠ রয়েছে। আমাদের স্কুলের পাশে জায়গা থাকা সত্ত্বেও আমাদের কোনো বাউন্ডারি নেই, আমরা খেলাধুলা করতে পারি না। এছাড়া মাঠে খেলাধুলার ব্যাপারটা নয়, আমাদের পাশে একটা মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও খুব দরকার। আমাদের রোডের পাশে স্কুল, এখানে অনেক খাবার বিক্রি হয়, এখান থেকে আমরা কিনে খাইও বটে, কিন্তু সেখানে খাবারগুলোতে এই নোংরা জীবাণুর জন্য অনেক পশু পাখি, মাছি, মশা এগুলো সবাই খাবারে গিয়ে বসে। এ থেকে প্রচুর পরিমাণে রোগ ছড়ায় এবং ছড়াতে পারে এবং আশেপাশে আমাদের এই বর্ষাকালে ডেঙ্গু, ফাইলেরিয়া প্রভৃতি রোগ ছড়াচ্ছে। কিন্তু আমাদের এখানে পার্শ্ববর্তী জায়গাগুলো পরিষ্কার করা খুবই প্রয়োজনীয় বলে মনে করছি, কারণ আমরা এখানেই থাকি, এখানে ওই নোংরা আবর্জনার গন্ধ প্রত্যেকটা আমাদেরকে এখানে যে স্বাস্থ্যকর পরিবেশটা সেটা আমাদের দূষিত হচ্ছে। আমরা চাইবো যে এই জায়গাটা পরিষ্কার করে, মাঠ না হোক অন্তত পরিষ্কার থেকে আমাদেরকে ভালোভাবে শান্তিতে।
খেলাধুলা খুব অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমরা এখানে আমরা একটা স্কুলের মধ্যে থাকি, আশেপাশে একটা টিফিন টাইম বা ফাঁকা ফিজিক্যাল এডুকেশনের কোনো প্রোগ্রামের জন্য আমাদের পাশে একটা মাঠ থাকা প্রয়োজনীয়। সেটা আমাদের আমরা পারছি না সেটা করতে যে কোনো কারণে।
আপনি কোথা থেকে পড়েন?
আমি বাঁকড়া বাদামতলা হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী।
শিক্ষিকাদের মিলিতভাবে অভিযোগ যে স্কুল যখন প্রথম তৈরি হয় তারপর সামনের জায়গাটা একটি জলাভূমি ছিল। বিভিন্ন দুষ্টু ব্যবসায়ীরা এই জলাভূমিকে ভরাট করে এবং করে এখানে একটি মার্কেট কমপ্লেক্স করার প্রচেষ্টায় ছিলেন, কিন্তু স্কুল প্রতিবাদ করায় তার করে উঠতে পারেনি। আর এই কারণেই স্কুলের সামনের জায়গাটিকে আবর্জনায় ভরে ফেলেছে, যাতে করে স্কুল কর্তৃপক্ষ এবং ছাত্রীদের নানান রোগের সম্মুখীন হতে হয়। এক শিক্ষিকা পূর্ণিমা চট্টোপাধ্যায় সরকার, তিনি কি বলছেন শুনুন।
টিচার, আমি শুধু দুটো কথাই বলতে চাই। দেখুন, আমাদের স্কুলের কোনো খেলার মাঠ নেই, তাই সামনের যে মাঠটা সেটা আগে ছিল পুকুর যখন আমরা জয়েন করেছি, বর্তমানে এখন তো বুঝতেই পারছেন ওটা একটা নোংরা আবর্জনার স্তূপ হয়ে গেছে। ওটা যদি সরিয়ে ফেলা হয়, আমাদের মেয়েদের পরিবেশ যেমন সুন্দর হবে। আমরা মেয়েদের পরিবেশ সচেতনতা দিবস পালন করছি, কিন্তু আমাদের পাশেই এই রকম নোংরা আবর্জনা পড়ে আছে। আমরা তাদেরকে বোঝাতে পারছি না যে আমরা পাশের অংশটা কিভাবে গিয়ে পরিষ্কার করব। আর শুধু তাই নয়, আমরা তো সন্ধেবেলা থেকে থাকি না, আমরা যদি পরিষ্কার করবার একটা অভিযানও করি পরের দিন সেটা আবার নোংরা হয়ে যায়। দয়া করে যদি ওই অংশটা পরিষ্কার করা হয়, আমরা ওখানে মেয়েদেরকে নিয়ে গিয়ে দেখাতেও পারবো যে একটা খেলার মাঠের মতন জায়গা আছে, ওখানে আমরা প্রেয়ার করতে পারবো। ওটা আমাদের স্কুলেরই বিভিন্ন কাজে, কারণ এই আশপাশের মেয়েরাই আমাদের স্কুলে পড়তে আসে, তারা যখন অসুস্থ হয়ে যায় খুব অসুবিধা।
তাহলে তো খুবই অসুবিধা হচ্ছে।
আমাদের কোনো মাঠ নেই, কোনো জায়গা নেই, শুধু আমাদের চার দেওয়ালের গন্ডি ঘেরা পড়ার জায়গা, একটা করে ক্লাসরুম, আর আমাদের কিচ্ছু নেই। আমরা আপ্রাণ চেষ্টা করছিলাম যে ওই অংশটা যদি কোনোভাবে আমাদের নেওয়া যায়, যে আমাদের যদি ওনারা দেন।
তো এলাকার লোক কি বলতে চাইছে?
এলাকার লোক বলতে যাদের বা জায়গাটা, তারা তো রাজি হচ্ছেন না। দিদি অনেক চেষ্টা করেছেন, অনেক রকমভাবে ওনাদের বোঝানো হয়েছে। জায়গাটা দিক না দিক সেটা পরের প্রশ্ন, জায়গাটাকে আবর্জনা স্তূপ করে তার পাশে মেয়েদের এত মশা হয়, আপনি যদি ওই বিল্ডিংয়ে, আমাদের নতুন বিল্ডিংয়ের নিচের ঘরে গিয়ে দেখেন, বসা যায় না।
প্রধান শিক্ষিকা ডক্টর মিনু পাল কি বলছেন শুনে নিন।
স্কুলের পাশের মা যেটা একটা মাঠ হিসাবে দেখা যাচ্ছে এখন, সেটা কিন্তু একটা জলা জমি ছিল। অবৈধভাবে এটা ভরাট করে এখানে এদের উদ্দেশ্য ছিল যে একটা ইয়ে করবে, মানে মার্কেট প্লেস করবে। কিন্তু একটা স্কুলের পাশে মার্কেট প্লেস হবে এটা তো ঠিক হয় না। মেয়েদের এত এত বাইক থাকবে, এখানে সকলেরই বাইক আছে, মেয়েরা আসে যায়, এদের অসুবিধা হয়। তো আমরা বিভিন্ন জায়গায় অবজেকশন দিয়ে এখানে মার্কেট করাটা বন্ধ করেছি।
কোথা কোথা জানিয়েছে?
আমরা জানিয়েছি B D O, panchayat, D M, D I, police commissioner সকলকেই জানিয়েছি এবং সব চিঠির কপি আমার কাছে আছে বর্তমান। এবং কিন্তু সে কোথাও থেকে কোনো কিচ্ছু হয়নি, একটা সামান্য এনকোয়ারি পর্যন্ত করতে আসা হয়নি।
তো এখানে
এবং আমরা মন্ত্রীকেও জানিয়েছি এই ব্যাপারটা, মন্ত্রী মন্ত্রী না এমএলএ যিনি আছেন এখানে, তাকেও আমরা জানিয়েছি, সমস্ত কিছু মেলে জানিয়েছি এবং বাই হ্যান্ড কপি আমরা জমা দিয়েছি।
তারা কি বলছে?
কিছুই তো এখনও পর্যন্ত হয়নি, যেমন ছিল garbage. যেহেতু মার্কেটটা করতে দেওয়া হয়নি, তাই যারা মার্কেট মালিক আছে তারা বলেছে এই যে মানে তাদের মনোভাব হচ্ছে এখানে তোরা নোংরা ফেল, আশপাশের লোকেরা নোংরা ফেল।
এইভাবে যে নোংরা যে পড়ে
আরে রোগ হবে, আমরা আমরা সচেতনতা প্রোগ্রাম করি, হাসি লাগে আমার, জানেন তো। আমরা একজন শিক্ষা শিক্ষিকা হয়ে আমার ভীষণ মানে দুঃখ এবং হাসি লাগে যে যেখানে সরকারকে বলে আমরা নোংরাই সরাতে পারছি না, দুর্গন্ধ, পচা, মেয়েদের স্বাস্থ্যকর মশার আবাস, কিন্তু সেখানে আমি মশার সচেতনতা করছি, ডেঙ্গু সচেতনতা করো, ফাইলেরিয়া সচেতন করো।
অভিভাবকরা জানাচ্ছেন যে মশা ও মাছিবাহিত বিভিন্ন রোগের সম্মুখীন হতে হচ্ছে স্কুল ছাত্রীদের। রোগের ভয় নিয়ে স্কুলে পড়তে পাঠাতে হচ্ছে, কিন্তু এই স্কুলে পড়াশোনা করে প্রায় বারোশো পঞ্চাশ ছাত্রী। এক অভিভাবক সাবিনা বেগম কি বলছেন শুনবো।
বলছি এখানে বা অনেকটাই তো এখানে মার্কেট হয়েছে, সারা দুনিয়া পুরো একদম হয়েছে। মেয়েরা এটা ওটা কিনছে খাচ্ছে, কিন্তু আমাদের বাচ্চারা যে বাইরে বেরোবে, যে দুর্গন্ধের জন্য বাইরে যেতে পারছে না, মশা মেটে বারবার এখনও অনেক রকমই রোগ বেরিয়েছে, কিন্তু বাচ্চাদের জন্য যে এটা স্কুলে আমরা পাঠাচ্ছি, এটা ওটা কিনে খাচ্ছে, তো তার মধ্যে তো আর কি অনেক কিছুই তো দুর্গন্ধ আসছে, সেই জন্য বারবার বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে। ওই তো এই মাঠে যে নোংরাগুলো ফেলা হচ্ছে, সব জায়গা থেকে যে নোংরাগুলো এখানে এসে ফেলছে, যে মার্কেটটার কি কথা ছিল কিন্তু হয়নি, সেই জন্য বারবার এইটা সব নোংরাগুলো এখানে ফেলছে, সেই জন্য মেয়েদের এখানে বারবার রোগ রোগ এটা ওটা আমাদেরই বাড়িতে হচ্ছে, সব বয়স শরীর খারাপ হয়েছে, জ্বর হচ্ছে এখন, কী জ্বর।
আপনার বাচ্চা আপনার বাচ্চা পড়ে এতে?
হ্যাঁ, আমার মেয়ে এইটে পড়ে ক্লাস এইটে ক্লাস।
আপনি আপনি ম্যামকে কিছু বলেননি?
হ্যাঁ, ম্যামকে কিছু ম্যাম তো ম্যাম নিজে থেকে নিয়ে এটা কিছুদিন আগে, এইটা দুদিন আগে তো এই তো এসেছিলো আর কি পঞ্চায়েত থেকে, যে কি এখন ফাইলেরিয়ার না কি রোগ হয়েছে, সেই জন্য ফাইলেরিয়া না কি রোগ হয়েছে ওই জন্য। কিন্তু আমারই তো মেয়েরই বারবার শরীর খারাপ হচ্ছে, কিন্তু এটা ওটা খাচ্ছে।
এই নোংরা অপচয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার জন্য হচ্ছে। এ তো এখন থেকে তখন এখানেই আমাদের বাদামতলা আমার ছেলেটাও পড়ছে, কিন্তু তারও এই বারবার এই রোগ হচ্ছে, জ্বর সব সময় দুদিন তিন দিন ধরেন এক মাস যাচ্ছে না, আবার এই জ্বরটা এর হচ্ছে। কিন্তু এই জন্য আমরা বলছি দুর্গন্ধটা সরিয়ে নেওয়াটা খুবই ভালো হয়।
আর বাচ্চাদের খুব খেলাধুলা করতে পারছে না।
হ্যাঁ, খেলাধুলাটা তো একদমই হচ্ছে না, এই যা হচ্ছে একটুখানি স্কুলের মধ্যেই ঘোরাফেরাটা হচ্ছে।
অন্যদিকে এক ব্যবসায়ী শেখ গোলাম সামদানি কি বলছেন শুনে নিন।
হ্যাঁ, আমিও চাই যে স্কুলের পরিবেশটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। কিন্তু আমাদের যে দোকানদাররা, যে আশেপাশে স্কুলের দোকানদাররা যে রয়েছেন, তাদেরকেও সজাগ থাকা দরকার যে স্কুল প্রাঙ্গণে কীভাবে পরিষ্কার রাখা যায় সেটার চিন্তাভাবনা মাথায় রাখা দরকার।
দেখতে থাকুন Aaj Tak Bangla. ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।